হাওড়ার পাণ্ডে ব্রাদার্সের সঙ্গে যোগ, পাকড়াও আরও এক। দুবাই থেকে মুম্বাই বিমানবন্দরে আসার পরই গ্রেফতার করা হয়। মুম্বাই বিমানবন্দর থেকে ভিরাজ প্যাটেলকে গ্রেফতার। শৈলেশ পাণ্ডের বাড়ি এবং গাড়ি থেকে ৮ কোটি টাকা উদ্ধার। তদন্তে নেমে ১০৮ কোটি টাকার তছরূপের হদিশ। ধৃত ভিরাজ প্যাটেল শৈলেশ পাণ্ডের এজেন্ট ছিল। ভিরাজ প্যাটেলকে ইডি হেফাজতের নির্দেশ। হাওড়ার পাণ্ডে ব্রাদার্সের সঙ্গে যোগ, পাকড়াও আরও এক। দুবাই থেকে মুম্বাই বিমানবন্দরে আসার পরেই গ্রেফতার। পুরো বিষয়ে জানবো, পিয়ালি রয়েছেন, পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি টেলিফোনে। পিয়ালি, আরো একজনকে গ্রেফতার করা হয়েছে, কেন এই গ্রেফতারি, কি যোগ, কি কি জানা যাচ্ছে?
একেবারেই দেখো, যেটুকুনি আগে কলকাতা পুলিশ প্রথমে শৈলেশ পান্ডে এবং তার ভাই তাদের যোগসূত্র পেয়েছিল এবং তোমার মনে থাকবে যে হাওড়ার শিবপুরে তাদের গাড়ি এবং ফ্ল্যাট থেকে 8 কোটি টাকারও বেশি টাকা উদ্ধার হয়েছিল এবং পরবর্তী সময় জানা যায় যে অনলাইনে ফরেক্স ট্রেডিং এর নাম করে এই একটা স্ক্যাম চলছিল, সেই মামলাতেই কিন্তু লুকআউট নোটিশ জারি ছিল অভিযুক্তের বিরুদ্ধে। গতকালকে যখন অভিযুক্ত দুবাই থেকে মুম্বাই পৌঁছায়, মুম্বাই বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং যেটুকুনি জানা যাচ্ছে যে শৈলেশ পান্ডের এজেন্ট ছিল এই ধীরজ সুভাষ পাতিল এবং তাকে ইডি হেফাজতে নির্দেশ দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি 240 কোটি টাকা স্ক্যামের এখনো পর্যন্ত তথ্য তদন্তকারী অফিসাররা পেয়েছেন বলে জানতে পারছি।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পিয়ালি মিত্র। আর ভিরাজ প্যাটেলকে ইডি হেফাজতের নির্দেশ, আগামী ২রা জানুয়ারি মামলার পরবর্তী শুনানি। তদন্তে নেমে ২৪০ কোটি টাকা উদ্ধার হয়েছে। তছরূপের পরিমাণ ৯০০ কোটিতে পৌঁছতে পারে, এমনটাই দাবি করছেন ইডির আধিকারিকরা। এ বিষয়ে আরো জানবো, অর্ণবাংশ নিয়োগী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে প্রতিনিধি। অর্ণবাংশ, ইডি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে, ইডির ঠিক কি দাবি?
দেখো, হাওড়া pandey Brothers মামলা সূত্র ধরে এই বিরাট সুভাষ পাতিলকে গ্রেপ্তার করা হয়েছে আজকে ভোর 4টার সময় বোম্বে এয়ারপোর্টের ইমিগ্রেশন কাউন্টার থেকে। তাকে আজকে নিয়ে আসা হয়, পেশ করা হয়। ইডির বক্তব্য যে এখনো পর্যন্ত এই মামলায় 240 কোটি টাকা বাজেয়াপ্ত হয়েছে, কিন্তু ইডি যা খবর পাচ্ছে তাতে অনুমানটা 900 কোটি টাকা সাধারণ মানুষের টাকা নয় ছয় করা হয়েছে। সেই কারণে একে গ্রেপ্তার করার দরকার ছিল এবং একে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন রয়েছে। একে জিজ্ঞাসাবাদ করলে আর কয়েকজন ব্যক্তি এবং আরো কিছু ক্যাশ রিকভারি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই কারণে ইডি তারা আজকে প্রেয়ার দিয়েছিল। সেই প্রেয়ারের পরিপ্রেক্ষিতে আজকে নিম্ন আদালত আজকে কিন্তু 9 দিনে পিসি প্রেয়ার গ্র্যান্ট করেছে। আগামী 2 তারিখ মামলা পরবর্তী শুনানি। ফাইল।
ধন্যবাদ।
সরকারি আইনজীবীর বক্তব্য শুনবো।
শৈলেশ পান্ডে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, হাওড়া থেকে যে ক্যাশ কলকাতা পুলিশ উদ্ধার করেছিলেন, সেই মামলা সংক্রান্ত টিএক্স গ্লোবালের যে Money Laundering এর কেস আছে, তাতে এই বিরাজ পাতিলকে মুম্বাই ইমিগ্রেশনে গতকাল ধরা হয় এবং সেখান থেকে নিয়ে আসা হয়েছে কলকাতায়, আজকে প্রোডাকশন করা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.